কাজী নজরুল ইসলামের একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি কবিতাটার নাম সংকল্প থাকবো না কো বদ্ধ করে দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দিশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে জাপটে ধরে ঢেউয়ের ছুঁটি যুদ্ধজাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উথলে উঠে জোয়ার বানে কেমন করে মথলে পাতাল লক্ষ্মী ওঠেন পাতাল ফুরে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায় হাওই চড়ে চায় যেতে কে চন্দ্রালোকের অচিনপুরে শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে কোন বেদনার টিকিট কেটে চণ্ডুখোর ওই চীনের জাতি এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি কেমন করে মাছ গগনে নিবল গ্রীষ্মের সূর্যবাতি রইব না খুব বদ্ধ খাঁচায় দেখবো এসব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে পাতাল ফেরে নাম বনে উঠব উঠবো আবার আকাশ ফুরে বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।